দু হাজার ছাব্বিশ সালে যে পরীক্ষাগুলো হওয়ার প্রবল সম্ভাবনা আছে বলে আমরা সবাই ধারণা করছি, তার মধ্যে সবচেয়ে বেশি যে পরীক্ষাটা হওয়ার সম্ভাবনা রয়েছে সেটা হচ্ছে আপার প্রাইমারি। সদ্য দু হাজার ছাব্বিশ পড়েছে, নোটিফিকেশান আসেনি। আপনারা অনেকে হতাশ হচ্ছেন, অনেকেই আমাকে ফোন করেছিলেন যে আপার প্রাইমারি পরীক্ষা আদেও কি এই বছরে হবে। তো আমি আপনাদের সকলকে আশ্বস্ত করব, আপার প্রাইমারি পরীক্ষা কিন্তু এবছরে হতেই হবে। অন্য পরীক্ষাগুলো সম্পর্কে কোনোরূপ সন্দেহ থাকলেও আপার প্রাইমারি সংক্রান্ত বিষয়ে কিন্তু কোনো সন্দেহের অবকাশ নেই। বেশ কিছু কারণ আছে। দু হাজার চোদ্দো সালে শেষ আপার প্রাইমারি পরীক্ষা হয়েছিল, অতএব একটি পরীক্ষা এগারো বছর ধরে হয় না, ফলে একটা বিরাট শূন্যতা সেখানে কিন্তু তৈরি হয়েছে। এবং যেহেতু কোর্টের একটি দিক নির্দেশনা আছে দু হাজার ছাব্বিশ সালের মার্চের মধ্যে আপার প্রাইমারি শিক্ষক নিয়োগের একটা পরীক্ষা নিতে হবে, স্বাভাবিকভাবে প্রবল একটা সম্ভাবনা আছে আপার প্রাইমারি পরীক্ষা হওয়ার। কারণ আমাদের রাজ্যের পরীক্ষা বলুন, যাই বলুন, রেজাল্ট আউট বলুন, ম্যারিট লিস্ট বলুন, যাই বলুন, সব কিছুই নির্ভর করে কিন্তু কোর্টের নির্দেশের উপরে। হ্যাঁ, সে বলে না, ঠেলায় না পড়িলে বিড়াল গাছে ওঠে না, তোর কোর্ট হচ্ছে সেই ঠেলা। কোর্ট একটু ঠেলা দিলেই আমাদের যারা, যাদের হাতে আমরা ভাগ্য নিয়ন্ত্রণের দায়িত্ব তুলে দিয়েছি, তারা একটু নড়ে চড়ে বসে। তো সেই জায়গা থেকে আমরা বিশ্বাস করি দু হাজার ছাব্বিশ সালে আপার প্রাইমারি পরীক্ষাটা কিন্তু হবে। আমাদের একটা চলমান ব্যাচ আছে, আপনি যেখানেই পড়ুন, বাড়িতে পড়ুন বা কোনো জায়গাতে ভর্তি হন, যাই করুন, বা আমাদের কাছে আমাদের অনলাইন টিউশন ক্লাসে ভর্তি হন, যেখানেই ভর্তি হন বা নিজে থেকে পড়ুন, পড়াশুনোটা করুন, আপার প্রাইমারি পরীক্ষা দু হাজার ছাব্বিশ সালে কিন্তু হবেই, এই নিশ্চয়তা কিন্তু একটা আছে। ফলে আপনারা প্রত্যেকে প্রস্তুতি নেন নিজের ভাগ্যটাকে সুপ্রসন্ন করবার জন্য। এই লড়াইটা কিন্তু আমাদের লড়তে হবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং পড়াশুনোয় থাকুন।